আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আশা করি সকলর রমাদান সুন্দরভাবে কাটের। আলহামদুলিল্লাহ, আমারও রমাদান সুন্দরভাবে কাটের বাচ্চাইন্তরে লইয়া। তো ইখানো দেখতা পাররা peri peri chicken marination করিয়া থইছলাম আমি গতকালকু। তো ইসিন অইলো গিয়া উইং পিস আর পেরি পেরি মশলা দিয়া কি সবটা দিয়া দিয়া আর ম্যারিনেশন করিয়া রাখিলাইছলাম। তো আজকে বার করছি। আর ইখান অইলো গিয়া তান্দুরি চিকেন আকি, চিকেন না, ইসিন নিবলেট আকি। তো ইসিন অইও থইছলাম গতকালকু ম্যারিনেশন করিয়া। তো বার করিয়া থইছি, দেখি আজকে কিতা কিতা রানতাম জানি না, বার করিয়া থইছি। আর ইখান অইলো গিয়া বড় একটা চিকেন ব্রেস্ট আছে, ওটা দিয়া রাখি রাব বানাইমু। আর ইখানো বানাইয়া থইছি, ওই ম্যারিনেশন করিয়া থইছি, সব যত স্পাইস ওটা দিয়া, যেটা এটা পাকুড়ার মাঝে দেওয়া লাগে আর কি, ইটা অইলো গিয়া চিকেন পাকুড়া বানাইমু। তো চিকেন পাকুড়ার মাঝে যেটা যেটা দেওয়া লাগে সবটা দিয়া আমি রাখিলাইছি। হয়তো ইটা আজকে বানাইমু, নাইলে কালকে বানাইমু, বাচ্চাইন্তরে জিকাইমু খাইতা নি আজকে। তো ইখানো দেখতা পাররা চিকেনর বাজার। <laughs> আজকে খালি চিকেন আর চিকেন। এরপরে দেখো আরো চিকেন আছে। তো ইনো চিকেন দি চিকেন বিরিয়ানি বানাইমু আজকে। তো ইনো চিকেন ধইয়া আর পানি উনি ঝরাইয়া চিকেন সকল কিছু তলে পড়ি গেছে। তো বিরিয়ানি মশলা, এর বাদে পেঁয়াজ বেরেস্তা, লবণ, এর বাদে জিরা পাউডার, হলুদর পাউডার, মরিচর পাউডার, ধনিয়া পাউডার, গরম মশলা, কাঁচা মরিচ, আদা রসুন, ইয়াগর সবটা দিয়ার এখানো আমি রাখিলাইছি, অনে খালি মাখাইমু। আর মাখাইয়ার পরে আমি বিরিয়ানিটা রেডি করিলাইমু। ওইও চিন্তা করাম আজকে বিরিয়ানি বানাইতাম নি না কিতা, চিকেন রোস্ট ওইও বানাইমু। তো চিকেন রোস্ট খাইছইন না কতদিনর মাঝে, আর এক লেংরা তো খালি পুরা ভাজা ওটা খাইরা, তো চিন্তা করাম আজকে কিতা কিতা বানাইতাম। তো আমি চিকেন গুছিন্তরে মিক্স করিয়া মাখাইয়া নেইগি। মাখাইয়ার আমি কত সময় রাখিলাইমু, রাখার পরে এরপরে আমি চিকেন বিরিয়ানি রেডি করমু আর কি, বানাইবার লাগি রেডি অইমু। তারপরে আমি মাখাইয়া নিছি গি, বালা করিয়া মাখাইছি কিছু সময় লাগাইয়া। এরপরে আমি গুড়িয়া রাখিলাইমু আর কি কত সময়। তো English roast chicken বানাইবার লাগি ইখানো আমি বাটার নিছি, থাইম আছে, এর বাদে রোজমেরি আছে, আর থুড়া ব্ল্যাক পেপার, সল্ট আর থুড়া চিকেন পাউডার দিছি। তো মিক্স সিজনিং যেটা আগে ওটা দিছি। আর এখন আমি মিক্স করিয়া নিমুগি বালা করি মিক্স করিয়া। আর ইখানো চিকেনর ভিতরে দিবার লাগি লেম্বু আছে, পিয়াজ আছে, রসুন ফুরু ফুরু করি কাটিয়া রাখছি। আর চিকেনটারে ধইয়া বালা টিকে ক্লিন করিয়া আর টিস্যু দি ড্রাই করিয়া নিছি গি। অনে খালি আমি বাটার গুছিন লাগাইয়া দিলাইমু, লাগাইয়া রাখিলাইমু কত সময় আর কি। আর ইফতারর এখন 2 ঘন্টা আগে আমি ওভেনও হারাইয়া দিলাইমু, একবারে লো আগুন দিয়া। তো আস্তে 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 চিকেন গুছিন অইবো আর কি। তো আমি মিক্স করিয়া নেই গিয়ে।
তো এই তো দেখতা পাররা রেডি করিয়া নিছি গি, পটেটো দিছি চাইরো বায়দি, রোস্ট অইব চিকেনর লগে লগে। আর ভিতরে তো লেমন আর রসুন আর পিয়াজ ভিতরে দিলাইছি, আর ফাদিও পাও বাইন্দা দিছি। আর সকল যেটা বাটার বানাইছিলাম সবটা ওটা দিলাইছি উপরে, স্কিনর উপরে, স্কিনর ভিতরে ওইও দিছি, যাতে চিকেন ব্রেস্টর মাঝে গিয়া, মিটর মাঝে গিয়া লাগে। আর তো রেডি করি লাইছি, অখন ওভেনও দিলাইমু, আর আস্তে আস্তে অইব, সময় লাগাইয়া কুক করিয়া নিমুগি। এই তো চিকেন বিরিয়ানির লাগি চিকেনরে কষাইয়া বালাটিকেও নিছি গি, একবারে বালাটিকে কষাইয়া গরম পানি দিয়া চিকেনরে সিদ্ধ করিয়া নিছি বালা করি। আর অখন চাউল দিলাইমু, চাউল ভিজাইয়া রাখছিলাম ধইয়া 1 ঘন্টার মতন ওলাখান। আর অখন চাউল দিলাইমু, চাউল দিয়ার লগে আমি গরম পানি দিলাইমু, পরিমাণ মতো গরম পানি দিলাইমু। আর চাউলর লাগি পরিমাণ মতো লবণও দিলাইমু, দিয়া আর গুড়িয়া রাখিলাইমু আর কি, পানি টানি গেলে দেন কম আগুন দিয়া বিরিয়ানি, চাউল গুছিন ফুটাইয়া নিমুগি আর কি। এরপরে তো রেডি অই যাব। ধুমার লাগি কিচ্ছু দেখা যার না। ওই যে দেখতা পাররা সবটা রেডি করি লাইছি, বানানি বাজু আর শেয়ার করছি না সময়ের স্বল্পতার কারণে। তো ইনো দেখতা পাররা peri peri chicken, tandoori chicken wrap আছে, আর আলু ফ্রাই করছি, আর ফুলাব, চিকেন ফুলাব সমান সকল প্লেটর মাঝে ওটা বানাইছি আজকে। আর এক বাইরে দেখতা পাররা চিকেন রোস্ট বোলর মাঝে লইছি, অরেঞ্জ কাইট্টা নিছি, পানি আছে, ড্রিঙ্ক আছে, খাজুর আছে। তো ওটা কি আজকে আমরার ইফতার, আলহামদুলিল্লাহ। তো সকল ভালা থাকবা, আজকে ভিডিওটা ও পর্যন্ত। ভালা লাগলে লাইক দিবা, শেয়ার করবা, আর দোয়ার মাঝে আমারে স্মরণ করবা, আমিও আপনারারে দোয়ার মাঝে স্মরণ করি। সকলরে, সকল ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।